এখন তোমরা আমার কথা বুঝো কিনা সেটা আমি বুঝিনা, কি বুঝো তোমরা? বুঝার চেষ্টা করতে হবে। আমরা তো প্রতিদিন বলি, তো শুনতে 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 তো বুঝার কথা, বুঝবে না কেন? না বুঝার কি আছে? এখন মনোযোগ দিয়ে শুনলে বোঝা যাবে না, বুঝবে কেমনে? সেগুলো শুনতে শুনতে বোঝা যায়। আমরা তো প্রতিদিন ইসলার কথাটাই বলি, হয়তো এক এক সময় এক একভাবে বলা হয়, কিন্তু মূল ইসলাটাই বলা হয়। এখন তোমাদের জিকির ফিরগুলি 1 ঘন্টা অবশ্যই করতে হবে, পাঁচ আন পাঁচ তাড়াতাড়ি জারি করো সবাই, বুঝতে পারলা? পাঁচ আন পাঁচটা জারি করতে হবে। আর বাদ হিসাব বাদ দুরুশটা প্রতিদিন পড়তে হবে, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না, প্রতিদিন পড়তে হবে 100 100 দুরূদ শরীফ। আর পাঁচ আন পাঁচটা জারি করো, পাঁচ আন জারি করলে পরবর্তী সবক নিতে পারবা। আর এখন যারা কিতাব নিচ্ছ তাদের কিতাব নাও, তো প্রাথমিকভাবে অবশ্য ওই নকশবন্দির মধ্যে তৈরি করাটা একটু কঠিন। প্রাথমিকভাবে কাদিরের তরিকা, চিশতিয়া নিয়ে, কাদিরের তরিকা নিলে সবচেয়ে প্রথমে সহজ, এটা দিয়ে করতে সুবিধা। কারণ ওই তরিকা তো একদম চুপে চুপে করতে হয়, চুপে চুপে সবাই পারবে না। এই দুইটা তরিকা একটু আওয়াজ করে করা যায় তাহলে সহজ হয়। নিয়ে সবকগুলি করো, জারি করো।